নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো আজকে শেয়ার করছি গপু সোনার পুজোর ব্লগ। তো সেই এই ব্লগটা তোমাদের সঙ্গে এমনি থেকেই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি অনেকদিন পর গোপাল সোনার ভিডিও। তো তার জন্য তোমরা পছন্দও করো গোপাল সোনার এরকম ধরনের ব্লগ ভিডিও, তার জন্য। তো চলো, গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে পড়ে দিদিভাইয়ের সাথে চলে এসেছে উপরে। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ ঠাকুরের বাসন, গোপাল সোনাকে বসিয়ে রেখে এখানে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছে মেয়ে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের বাসনগুলো এক এক করে মেজে ঘষে সমস্ত সব ধুয়ে নিচ্ছে এক এক করে। আর আকাশটা দেখো, সেটাও দেখাবো। দেখো ভীষণ রোদ ছিল সকাল সকাল, ভীষণ রোদ আর গরম তো প্রচণ্ড গরম পড়েছে, সকলেই জানো। তো বড়জনেরও এখন স্কুল গরমের ছুটি পড়েনি, তা ছোটোজনেরও পড়েনি। তো যাই হোক, এখন দেখো ঠাকুরের বাসন জল ধোয়া ধোয়া হয়ে গেছে আর জল নেওয়া হয়ে গেছে। জল ঠাকুরের জল তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এসছে। এখানে দেখো আমি মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মা তুলসী মাকে, এই যে দেখতে পাচ্ছ এই ঘটের মধ্যে একটা আম আর জল দেওয়া রয়েছে। সেই কদিন বৈশাখ মাসের মাসের প্রথম দিন থেকেই দেওয়া, হুম ওই পয়লা বৈশাখ আগের থেকে। যাই হোক, তো ওইটা দেওয়া থাকে বৈশাখ মাসের জন্য দিতে হয়, তো তার জন্যই। আর এখানে দেখতেই পাচ্ছ, দেখো আমি ঠাকুর ঘরে আবারও চলে এসেছি। আর এখানে দেখো ঠাকুরের জল বাসন ধোয়া সব হয়ে গেছে গোছানো। এবার মেয়ে আসন পেতে বসে পড়েছে, পুজো করবে। তার জন্য দেখো গুরুদেবের এখানে মালা ছিল, সেই বাসি ফুলের মালার ব্যাগে ফুলের প্যাকেটের মধ্যে রাখতে বললাম খুলে। আর এখন যা গরম, ভীষণ গরম পড়ে গেছে বন্ধুরা, সকলের মুখেই প্রায় এক কথা। তো যাই হোক, এখানে দেখো গোপাল সোনা জামা রেখেছে স্নান করে পরানোর জন্যে। এখানে গ্লাস রাখা রয়েছে, গ্লাসের মধ্যে দেখো এখানে আচমন আর একটা গ্লাস আর একটা ভোগের গ্লাস। তো সব কিছুদের মধ্যে জল দিয়ে, জল সংকেতে জল দিয়ে একদম আচমন করে, তুলসী পাতা আচমন আচমন করে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ সমস্ত সব রাখা রয়েছে আর সমস্ত রয়েছে। এবার তুলসী পাতা চয়ন করে দেওয়া হয়েছে। মা গোপাল সোনা এখানে বসে রয়েছে স্নান করবে বলে। আর এদিকে দেখো এখানে যে জলটা দেওয়া থাকে, এটা সবসময় রাখা থাকে, এক গ্লাস জল ঢাকা দিয়ে রাখা থাকে। সেই জলটা দিয়েই গোপাল সোনা পরে জল গ্রহণ করে। আর দেখো তুলসী পাতা রয়েছে, অগুরু রয়েছে, চন্দন পাউডার রয়েছে, আর সাথে তুলসী পাতা দেওয়া হলো এই স্নানের জলে। স্নানের জলে অগুরু দেওয়া হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ অগরু দেওয়া হলো, আর সামান্য একটু চন্দনের পাউডার দেওয়া হবে, দিয়ে ভালোভাবে ওটাকে গুলিয়ে নেওয়া হবে জলটাকে। আজকে পুষ্প ছিল না জানো বন্ধুরা, তো তার জন্য আজকে আর পুষ্প দেওয়া হলো না, পুষ্প ছাড়াই গোপু সোনার মানে পুজো হবে। তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা গোপু সোনার প্রত্যেকে ভিডিও ভালোবাসো দেখতে, তো তার জন্যই ব্লগ ভিডিও শেয়ার করছি। তোমরা কিন্তু প্রত্যেকেই অবশ্যই দেখো, তাহলে আমাদেরও ভালো লাগবে আর গোপু সোনারও বেশ ভালো লাগবে। চলো গোপু সোনার অভিষেক হচ্ছে, তো দেখতে পাচ্ছ স্নান অভিষেক চলছে। আর এখানে দেখো বেশ গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল স্নান করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, গোপু সোনার স্নান হচ্ছে। তো চলো, হ্যাঁ আজকে এখানে দেখতে পাচ্ছ পোশাক পরানোর জন্য পোশাক রাখা রয়েছে, এই জামাটা রয়েছে আর তা এই প্যান্টুটা রয়েছে। আর দেখতে পাচ্ছ এই জামা আর এই প্যান্টটা রাখা রয়েছে। আর দেখো গোপু সোনাকে রেডি করিয়ে নিয়ে ফিরে আসছি। চলো ফাইনালি কেমন লাগছে আমার গোপু সোনাকে দেখো। ফাইনালি রূপোর চেনটা শুধু পরাতে বলেছিলাম, মেয়েকে বলেছিলাম যে বেশি গয়নাগাটি এখন এই গরমের মধ্যে আর পরাতে হবে না, আর মাথার চুলের চুলটাও পরাতে হবে না, তো তার জন্যই ও আর পরায়নি। যাই হোক, ভোগে চলে এলাম। তো দেখো ভোগ দর্শনে কী দিয়েছি, খুব বেশি কিছু দিতে পারিনি, কিশমিশ ছিল, একটু খই ছিল, নকুলদানা ছিল, এই দিয়েছিলাম আজকে। মানে ভোগ দর্শনে এই ছিল, আর খুব বেশি কিছু দিতে পারিনি বন্ধুরা, তো তার কারণ যেহেতু ছিল না। আর এ দেখো ধূপকাঠি তোমার দাদাভাই রেশন থেকে নিয়ে এসেছিলো, এই নতুন ধূপকাঠিটা, এই ধূপকাঠিটাই আজকে ধরানো হবে। তো চলো দেখতেই পাচ্ছ ধূপকাঠি ধরানো হয়ে গেছে। এবার গোপাল সোনার আরতি হচ্ছে, এক এক করে আরতি করা হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমরা স্নান অভিষেক, ভগবানের ওঠা, তো স্নান অভিষেক আর ভগবানের সাজ সিঙ্গার, ভোগ দর্শন সবটাই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তোমরা দেখে নিও প্রত্যেকে, স্কিপ করো না, প্রত্যেকে দেখো। গোপাল সোনার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখানে মা তুলসীর তলায় এখানে জল দিয়ে ধূপ দেওয়া হয়ে গেছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো।